ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো খোয়াইয়ের দিকে। খোয়াইয়ে প্রত্যেক বছরের মতোই লালছড়ি বাঘাযতীন ক্লাবে এবারও দুর্গাপুজোর শুভারম্ভ হয়েছে এবং আজ তাদের খুঁটি পুজো ছিল, সেই খুঁটি পুজো হয়েছে আজকে। উপস্থিত ছিলেন আর সেই ক্লাবের সদস্য সহ স্থানীয়রা সকলেই উপস্থিত ছিলেন। পাশাপাশি সেই খুঁটি পুজোর ছবি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এবারে তাদের বাজেট রয়েছে প্রায় দশ লক্ষ টাকা, এমনটাই কিন্তু জানিয়েছেন ক্লাবের সম্পাদক। ঠিক কি জানাচ্ছেন তারা একবার শোনাবো।
আগাম শারদীয়া দুর্গোৎসবের শুভেচ্ছা অভিনন্দন। আমরা লালছড়া বাঘাযতীন ক্লাবে এবছর অন্যান্য বৎসরের নেই, এবছরও আমরা দুর্গোৎসব পালন করতে চলছি। এবছর আমাদের দুর্গোৎসব বাহান্নতম বৎসরে পা দিয়েছে। তো এই দুর্গোৎসবকে কেন্দ্র করে আমাদের এই এলাকার মধ্যে এবং আমাদের খোয়াই খোয়াইয়ের মধ্যে এই বাঘাযতীন ক্লাবের দুর্গোৎসবকে নিয়ে অনেকেই উচ্ছ্বাস এবং উৎফুল্ল হয়ে থাকে আমাদের এই দুর্গোৎসবকে কেন্দ্র করে। তো অন্যান্য বছর নেই এবছরও আমরা চেষ্টা করব যে আমরা মানুষের কাছে একটা আকর্ষণীয় আকর্ষণীয় প্যান্ডেলের মাধ্যমে দুর্গোৎসবটাকে পালন করার জন্য। এবং আমাদের ক্লাবে প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং প্রত্যেক দিন দুপুর একটা থেকে অন্নভোগের আয়োজন থাকে। সবাইকে আসার জন্য অনুরোধ রাখছি। এবং আমাদের এই ক্লাবের প্যান্ডেলকে এই কিছুদিন আগে আমাদের খোয়াইতে খোয়াইতে না শুধু সারা ত্রিপুরা রাজ্যে একটা বন্যা পরিস্থিতি ছিল, তো তার মধ্যে দিয়েও আমরা এই ক্লাবের দুর্গোৎসবটাকে একটু আনন্দদায়ক এবং অন্যরকমভাবে করতে চাই। তো সকলেই এগিয়ে আসুন এবং আমাদের ক্লাবে দুর্গোৎসবটাকে আনন্দ আনন্দ দিয়ে এবং আপনারাও নিজে আনন্দ পাবেন সেই আশা এবং বিশ্বাস রেখে আমরা সবাইকে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন ক্লাবের কর্মকর্তারা, তারা জানাচ্ছেন কিন্তু এই বন্যা পরিস্থিতি থেকে কাটিয়ে উঠিয়ে একেবারে কাটিয়ে উঠে আর সেখান থেকে একটু আনন্দের আশায় কিন্তু তাদের এইবারের দুর্গোৎসব থাকছে। ফিরে আসছি একটু ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।